Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে ওদেরকে রোদে দিয়েছি, রোদে ওরা শুয়ে আছে। আর এটা হচ্ছে জোজো, আর ও হচ্ছে এই যাকে দেখতে পাচ্ছেন জোজোর পাশে, ওকে আমি ছোট্ট অবস্থায় রেস্কিউ করেছিলাম। মাশাআল্লাহ ও এখন অনেক বড় হয়ে গেছে। ওর নাম হচ্ছে মাসাও। তো যাই হোক, আজকে আমার পছন্দের দুটি তরকারি রান্না করব। এই তরকারি দুটো আমার আসলে খুবই পছন্দ, মানে এই তরকারি দুটো হলে আমি খুব তৃপ্তি সহকারে ভাত খাই আর কি। তো এখানে আমি ইলিশ মাছ, বেগুন আর টমেটো দিয়ে পাতলা ঝোল করব। আর আসলে ইলিশ মাছ এমন একটা মাছ, এটা আসলে খুব অল্প তেল মশলা রান্না করলেই বেশি সুস্বাদু হয়। ইলিশ মাছে বেশি মশলা দিতে হয় না, তাহলে ইলিশ মাছের যে আলাদা একটা টেস্ট এটা নষ্ট হয়ে যায়, এটা আমি মনে করি এবং কম বেশি আমরা সবাই জানি। তো এখানে আমি মাছটা প্রথমে কষিয়ে তারপরে এখানে আমি বেগুনটা আর লাস্টে টমেটো দিয়ে দেবো। যেহেতু বেগুন নরম সেহেতু আমি বেগুনটা পরে দিয়েছি। আর আরেকটা তরকারি রান্না করব, এটা হচ্ছে সেদিন যে বাইম মাছ এনেছিলাম, এটাকে তারা বাইম বলে। বাইম মাছ আলু আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এই যে আমার মোটামুটি ইলিশের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। আর এরপরে আমি বাকি তরকারিটা রান্না করে নেব। আর বাসায় তো কাজের প্রেশার অনেক, যেহেতু সামনে রমজান আসছে। রমজান আসলে দেখা যায় বাসায় অনেক কাজের প্রেশার থাকে, মানে অনেক কিছু ক্লিন করতে হয়, অনেক কিছু ডিপ ক্লিন করতে হয়, কিচেনটা গোছাতে হয়, অনেক খাবার দেখা যায় আগে থেকে প্রিপেয়ার করে রাখতে হয়, যেগুলো আর কি ফ্রোজেন টাইপের এগুলো, তারপরে স্পাইস রেডি করতে হয়, মানে অনেক ধরনের ঝামেলা আছে আর কি আমাদের মেয়েদের আর কি। তো এগুলো রেডি করে রাখলে হয় কি, রমজানে আসলে ঝামেলাটা কম হয়। দেখা যায় ইফতারের সময় বা রান্নার সময় সব কিছু রেডি থাকে, তো ইজিলি রান্না করে ফেলা যায় এবং ইফতারটাও ইজিলি রেডি করে ফেলা যায়। তো এই কারণে আসলে ব্যস্ততা একটু বেশি। আর এখানে হচ্ছে আমি বাইম মাছের মশলাটা আমি কষিয়ে নিয়ে নিলাম। কষিয়ে এখানে যেহেতু আলু একটু শক্ত, তো মাছ আর আলু আমি একসাথে কষিয়ে নেব। আর এখানে আমি পেঁয়াজটা একটু পেঁয়াজ ছোট ছোট করে যেটা আমি কষিয়ে এনেছি সেটা তো করেছি, আর এক্সট্রা আমি একটু পেঁয়াজ বড় বড় করে কেটে দেবো, তাহলে হবে কি তরকারিটা খুবই সুস্বাদু হয়, মানে খুব ভাল লাগে। আর আমি ছোটোবেলায় আমার নানুকে দেখতাম এই মাছে হচ্ছে নানু এইভাবে পেঁয়াজ কেটে দিতেন। আর তখন তো আসলে টমেটো বা ধনিয়া পাতা এগুলো ওভাবে ইউজ করা হতো না, তো আমিও আজকে ধনিয়া পাতা আর টমেটো ইউজ করব না, মানে আমার নানু যেভাবে রান্না করতেন আমি ওই ফ্লেভারটা আনতে চাচ্ছি, বা মন চাচ্ছে যে ওইভাবেই আমি খাবো আর কি। তো এই কারণে টমেটো আর ধনিয়া পাতা আমি ইউজ করিনি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, এখন একটু হালকা ঝোল দেব, ঝোল দিয়ে তারপরে রান্নাটা শেষ করে ফেলবো। তো এই ছিল আজকে আমার মজাদার রান্নাবান্নার ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।